আজকে ঈদের দিন পর আমার শাশুড়ি বলছে তুমি কান্না কেন করছো? সকালে উঠলাম, রান্না করলাম, যে মানে
শাকিব খানের বাড়িতে কি রেঁধেছিলেন?
খিচুড়ি রান্না করে।
সালামি পেয়েছে কিনা এবারের ঈদে?
হ্যাঁ, সালামি পেয়েছে। পর আমার শাশুড়ি বলছে তুমি কান্না কেন করছো আজকে ঈদের দিন? যেহেতু বাসার সবাই নামাজে গেছে, আমি আর উনিই ছিলাম বাসার।
চাঁদ রাতে সুপারস্টার শাকিব খানের বাড়িতে এবার ঈদ করতে গেলেন নায়িকা অপু বিস্বাস। শবনম বুবলি কোথায় ঈদ করছেন? বরাবরই সুপারস্টার শাকিব খানের মা নায়িকা অপু বিশ্বাসকে টেলিফোন করেন। ঈদ এবং যে কোনো অনুষ্ঠানে সুপারস্টার শাকিব খানের মা অপু বিশ্বাসকে টেলিফোন করে ডেকে নেন। এবারও এর ব্যতিক্রম হয়নি। গত তিন চার দিন ধরে অপু বিশ্বাসকে টেলিফোন করে পটাচ্ছে সুপারস্টার শাকিব খানের মা। শাকিব খানের মা অপু বিশ্বাসকে টেলিফোন করে বলেন, মা তুমি কিন্তু একা একা এবার আর কোনো ঝামেলায় যাবে না, এই বাড়িতে আমরা এবার একসঙ্গে ঈদ করব। শাকিবের সঙ্গে তুমি একসঙ্গে ঈদ করবে। আমি এবার কিচ্ছু জানি না, তুমি কি করে তুমি এখানে আসবে এটা তুমি জানো। অপু বিস্বাস বললেন, মা ঈদে তো আমার আত্মীয় স্বজনরাও আসে, আমার বন্ধু সার্কেল ওরাও আসে, তো আসলে ঈদের দিন যদি নিজ বাড়িতে একটু সেমাই পায়েস এগুলো রান্না না করি ব্যাপারটা কি ভালো হবে? শাকিব খানের মা বললেন, না এবার একটু ব্যতিক্রম করে করো, প্রতিবারই তো তুমি ঈদের দিন আসো, এবার আমি চাই তুমি ঈদের আগের দিনই আসবে। শাকিব খানের মা অপু বিশ্বাসকে বললেন, তোমার বন্ধু বান্ধব যদি কেউ আসতে চায় তাদের বলো ঈদের দু তিন দিন পরে এই আয়োজন করা হবে তোমার বাড়িতে, তখন না হয় আমরাও যাব, তবে এবার আমি চাই আমার বাড়িতে তোমরা একসঙ্গে আসো। তোমার শ্বশুর, আমি আর শাকিব, এই তিনটি প্রাণী এই বাড়িতে থাকি। মনি ওর শ্বশুর বাড়িতেই ঈদ করতে হয়। এখন তোমরা যদি না আসো মা, আসলে ঈদটা ঈদ মনে হয় না। অপু বিশ্বাসকে বললেন, আমরা আর কতদিন, আমাদের বয়স হয়েছে, শরীরও ঠিক আগের মতো নেই, এখন তোমরা যদি আমাকে এতটুকু সময় না দাও আর কবে দিবে? অপু বিস্বাস বললেন, সবসময় এমন ইমোশনাল কথা বলো না, তোমার এই ইমোশনাল কথা শুনলে আমি আসলে নিজেকে ধরে রাখতে পারি না। ঠিক আছে, এবার আমি না হয় আগে আসবো। নায়িকা অপু বিস্বাস শাশুড়িকে বললেন, মা আমি আসতে পারি, তবে এক শর্তে। শাকিব খানের মা বললেন, কি শর্ত তোমার? অপু বিস্বাস বললেন, আমি তোমার দু হাতে মেহেদি পরিয়ে দিব, চাঁদ রাতে আমি তোমার দুটি হাত মেহেদিতে রাঙিয়ে দিব। অপু বিশ্বাসের এই কথায় শাকিব খানের মা ভীষণ খুশি হন, বলেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুই যদি এতে খুশি থাকিস ঠিক আছে, তুই আমার হাতে মেহেদি পরিয়ে দিস।